প্রথমে গ্লুকোজ, পরে গ্লুকোজ শেষ হলে লাইসোভিট। এরপরে আপনি অ্যান্টিবায়োটিক যদি ইউজ করেন অ্যান্টিবায়োটিক দিবেন। আর মূলত অনেকেই বলে যে অ্যান্টিবায়োটিক ছাড়া করা যায়, করলে করে দেখছি, কিন্তু ওইভাবে দেখা গেল সালমোনেলা ইয়া টিয়া এগুলো আয়া পড়ে, এই কারণে ইকোলাই ইকোলাই জিনিসটা আয়া পড়ে, এই কারণে অ্যান্টিবায়োটিক এটা ইউজ করা ভালো।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হয় না,
যেমন শেফাওয়ানটা মোটামুটি ভালো বেশি।
বর্তমানে
তারপরে আপনার ব্যাকটেরিয়া ইয়া প্রোবায়োটিক ইউজ করতে পারেন। প্রোবায়োটিক ইউজ করলে যেমন পায়খানা অনেক সময় ক্ষেত্রে ঝামেলা হয়, যে পায়খানার সমস্যা হয় প্রথম অবস্থায়, পায়খানার সমস্যা হয় প্রথমে, যখন ফিডটা অনেক সময় অ্যাডজাস্ট হয় না, ডাইজেস্ট করতে ঝামেলা হয়।
পাতলা হয়ে যায়।
এই কারণে যেমন আপনার প্রোবায়োটিকটা দিলেও একবেলা প্রোবায়োটিক একবেলা অ্যান্টিবায়োটিক এভাবে দেওয়া দিয়ে আমি দেখছি আমার ফল ভালো হয়েছে। কিন্তু অ্যান্টিবায়োটিকটা দুই বেলা ইউজ করলে ভালো হয়, যেমন শেফান সকালে বিকালে, সকালে রাত্রে দুই বেলা। আর থাইবিনটা একদিন পরে ইউজ করলে হয়, যেমন সকালে থাইবিন অ্যান্টিবায়োটিক, দুপুরে রেনাসি বা ওই পেপার উঠানোর পরে টু প্লাসটা ইউজ করলে ভালো হয়। টু প্লাসটা ফাঙ্গাস ফাঙ্গাস অনেক সময় বসি খাওয়ার ফলে ফাঙ্গাসের সমস্যা হয়, টু প্লাসটা দিতে পারেন।
টু প্লাস টু মাল্টিভিটামিন না নাকি?
না না, এটা অ্যান্টি ফাঙ্গাস জাতীয় একটা মেডিসিন। আর মাল্টিভিটামিন ইউজ করতে পারেন, দেখা গেল তিন দিন শেফান তিন দিন খাওয়ানোর পরে আপনারা একটা মাল্টিভিটামিনের কোর্স করতে পারেন, রাত্রে রাত্রে জিঙ্ক দিতে পারেন, তারপরে অন্য ডাব্লিউএস আছে, রেনা ডাব্লিউএস জাতীয় জিনিস, এইগুলো মাল্টিভিটামিন এগুলো ইউজ করতে পারেন।
ডব্লিউএস দিতে পারেন। জিঙ্ক মাল্টি জিঙ্কের সাথে আরো অ্যাড
এক সপ্তাহ দশ দিন এইভাবে চালানোর পরে এবারে লিভার টনিক, এডি ভিটামিন আর ভ্যাকসিন অবশ্যই তিন থেকে পাঁচ দিন রানীক্ষেত ভ্যাকসিন আর গামবোরো ভ্যাকসিন বারো দিনে বয়সে গামবোরো ভ্যাকসিন। যদি চারটা ভ্যাকসিন করেন তাহলে অবশ্যই ভ্যাকসিন বা আঠারোতম দিনে গামবোরো ভ্যাকসিন, আবার একুশ দিনে রানীক্ষেত ভ্যাকসিন, এভাবে চারটা ভ্যাকসিন করা যায়। দুইটাও করে অনেকে, কিন্তু চারটা করলে এটা মজবুত হয়, বেশি ভালো হয়। আর রানীক্ষেতের এইটা বেশি শীতের সময় রানীক্ষেতের
এই স্যারে ডাক।
এই সবাই আসেন।
সমস্যা হয়।
ভাই চলেন।
না, ঠিক আছে রুবেল ভাই, আপনি যাবেন।